এদিক তাকাও, এদিক তাকাও, কই তুমি? ওই যে। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো বাবুলি, পাগলা চলে এসেছে। এখন আমি যাচ্ছি মুকুটের কাজ দিতে। আগের দিন দু ডজন মাল নিয়ে এসেছিলাম ডবল কুচির, বললাম যে মাল থেকে মাল নিয়ে এসেছি, তো সেই আচ্ছা চলো সেই মালটা আমি এখন দিয়ে আমি আবার মাল আনবো।
আমি দাদাদের বাড়ি যাবো।
ষষ্ঠীর আগে আরেকবার আনবো, তারপরে দিয়ে ষষ্ঠীতে যাবো আমরা। তো সেই জন্য আজকে একটু উপজেই যাচ্ছি যে তাড়াতাড়ি গিয়ে মালটা নিয়ে আসলে বিকালে হয়তো আমরা মাল করতে পারবো। তো এখন আজকে ফাঁকাই আছি পুরো, মনার সকালে স্কুল হয়ে যায়, তো দিনভর আমি ফাঁকাই থাকি। তো সেই জন্য সকালে যাওয়ার চেষ্টা করছিলাম, তো তাও হলো না।
আমার চুক আছে,
ওই পিয়াসা ওর মাল বাকি ছিল কিছুটা, তো ওটা ও কমপ্লিট করলো।
আমার চুক আছে মা, আমার চুক আছে মামনি, চুক আছে মামনি, ও মামনি, ও মামনি, চুকে দাও।
তো যাই হোক এখন ও আর আমি যাই। তো তার যাওয়ার আগে আমি এখানে এক মুঠো ভাত খেয়ে নেবো, আমার খিদে লেগেছে। আচ্ছা চুলকা দিচ্ছি। তো চলো এখন এক মুঠ ভাত খেয়ে নিই ঝটপট করে, তারপরে যাচ্ছি। ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা। এখন আমি ডিম দিয়ে ঝটপট করে ভাত খেয়ে তাড়াতাড়ি। এই যে হচ্ছে দু ডজন মাল, দু ডজন না তিন ডজন মাল আছে এখানে, তো এইটুখানি হয়েছে। তো চলো এখন যাই, বেরোনো যাক। ও সবুজ পরিবেশ পথে আমরা এখানে একটু দাঁড়িয়ে, এই জায়গাটা এমনি একটু শান্তি, হাওয়াও যেরকম আছে, আর পুরো পুরন্দরপুর আর আমাদের বাড়ির মাঝখানটায় পজিশনটা। তো এখানে একটুখানি দাঁড়িয়ে একটুখানি চিলও করা যাবে। আর আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম, অ্যাকচুয়ালি দাঁড়িয়েছি ভিডিও করার জন্য, আর এমনি ঠান্ডা হাওয়ার জন্য দাঁড়ালাম। তো চলো এখন অনেক বেজে গেছে, প্রায় 12:45 বাজে। তো আমরা এখন যাই, যেয়ে আগে মুকুটটা নিয়ে আসি, আর পিয়াসা ওখান থেকে চলে যাবে ওর বোনের বাড়ি। তো চলো যাওয়া যাক এখন। দাঁড়াই।
কথায় বলে না গ্রামের থেকে সুন্দর আর কিচ্ছু নেই। তো দেখো তোমরা দেখেই বলো যে গ্রামের থেকে সুন্দর আর কিছু আছে? শহরে কেমন ইট পাথর বালি সিমেন্টের, আর এখানে দেখো সবুজ আর সবুজ, জাস্ট অসাধারণ।
গাইস মুকুট দিয়ে এসে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এখন উঠলাম। উঠে এখন ভাবছি রান্নাটা করে নিই। তো সকালে আমরা রান্না করেছিলাম সকাল আর দুপুরের মতন, বিকাল বিকাল থাকতে রান্নাটা করে নিই, তো রাত্রেবেলায় আমরা কাজ করতে পারবো। তো সেই জন্য চলো এখন রান্নাটা করি। আর তোমাদের আজকে আমি রান্নার রেসিপিটা শেয়ার করব। তো আজকে আমি সোয়াবিন রান্না করব। তো চলো কি করে রান্না করি তোমাদের সাথে আমি দেখাচ্ছি। এইভাবে রান্না করলে টেস্টটা একদম আলাদা রকমই লাগে। এটা আমার ননদ আমাকে শিখিয়েছে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চল, সোয়াবিন রান্না করার জন্য সোয়াবিনটা আমরা হালকা জলে ভিজাবো, মানে জলে ভিজিয়ে তুলে নেবো, মানে পুরোপুরি ভিজতে দেবো না। আর তারপরে আলুগুলো আমরা ছোটো ছোটো করে যেরকম ঘুগনিতে দেয় এরকম ছোটো ছোটো করে কাটবো। তো চলো এখন কেটে নিই।
সয়াবিনগুলোকে আমি হালকা ধুয়ে জল থেকে তুলে নেব। তুলে নিয়ে এর যে হালকা একটু উপরের খোসাটা নরম হবে সেটুখানি জাস্ট, আর কিচ্ছু না। এতে যেন বেশি ভিজে গেলে তোমার টেস্ট খারাপ হয়ে যাবে। তারপরে ছোট ছোট করে সোয়াবিনে দেওয়ার মতন আলু কেটে নেব। কেটে নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিই। তারপরে 4টে শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ, 4টে রসুন, একটুখানি আদা দিয়ে আর জিরে দিয়ে পেস্ট করব। তো আগে আমি জিরে পেস্ট করছি, আলাদা আলাদা করে সব কিছু আমি পেস্ট করব। শিলের মশলা খাওয়ার মজাটাই আলাদা। মিক্সারের মশলাটা কেমন যেন ঘেটে ঘ হয়ে যায় সব একসাথে দিলে, আর শিলে মশলা করলে যেরকম একটা স্বাদ আসে রান্নায়, সেরকম খেতেও টেস্ট লাগে। তো যাই হোক, এখন মশলা টুকটুক করে মশলাগুলো কমপ্লিট করে নিই। সব কিছু আলাদা আলাদাই আমি পেস্ট করেছি, মানে একসাথে না, আলাদা আলাদা পেস্ট করার মানে ধরো রসুনটা একটুখানি বেশি পেস্ট করতে হবে কি পেঁয়াজটা একটুখানি কম পেস্ট করতে হবে, এরকমভাবে যদি না পেস্ট করা যায় তাহলে কি টেস্ট থোড়ি না আসবে। ওই জন্য তো মিক্সারের রান্নায় অত টেস্ট আসে না। তো পেঁয়াজগুলো আমি হালকা হালকা বেটে নেব, বেটে তারপরে আমি চলো রান্নার প্রিপারেশান নিই। তো আগেই কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে এর মধ্যে সয়াবিনগুলো আলাদা ভাজবো। হ্যাঁ, সবাই সয়াবিন আলু একসাথে ভাজে, আমিও আগে এইভাবেই ভাজতাম। তো আমিও এই জিনিসটা নতুন শেখার পরে ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি, তোমাদেরও কাজে আসতে পারে। তো আগে আমি সয়াবিনগুলো আলাদাভাবে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভেজে নেব। এই সয়াবিনটা যেমন একটু হালকা পিট পিট চলে আসবে তখনই এটাকে নামিয়ে নেব। তারপর আবারও কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ওর ভিতরে আবার আলুগুলো যেভাবে সয়াবিনগুলো আলাদা ভেজেছিলাম হলুদ লবণ দিয়ে, এটাও আমি সেম প্রসেসে ভাজবো। তো এটাও যেই একটু লাল লাল হয়ে আসবে তখন এটাকেও নামিয়ে নেব। মানে ধরো যেমন পনির ভাজে না, ওপর পিঠটা হয়ে যায় যেরকম নামিয়ে নেয়, দেখতেই পাচ্ছ সেম মনে হচ্ছে পনিরের মতনই লাগছে। তো যাই হোক, তারপরে আলুগুলো নামানোর পরে আমি কড়াইতে একটু বেশি করে তেল দেবো, কেননা এবার আমি মশলা কষাবো তার জন্য। দিয়ে দিলাম আবারও কড়াইতে তেল। আর এই যে যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সব কিছু আমি আলাদা আলাদা করেই রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে। জিরেটা একটুখানি লাল লাল হয়ে আসার সাথে সাথেই তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা হালকা একটুখানি জলটা যেই টেনে আসবে তারপরে এর ভেতরে আলাদা আলাদা করে একটা মশলা দেব। তো এটা পেঁয়াজের জল টেনে এসছে প্রায়, এখন এর মধ্যে দিয়ে দেবো রসুনটা। রসুন আর পেঁয়াজটার একটুখানি কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে তারপরে দেবো জিরে বাটা। এখন দিয়ে দিলাম জিরে বাটা, তারপরে দিয়ে দিলাম লঙ্কা বাটা। এবার ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। তারপরে দিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে হালকা 2 মিনিটের জন্য ছেড়ে দেবো। এটা ভালো করে কষা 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 যেই একটা ভাব চলে আসবে বুঝতেই পার। মশলার গা থেকে হালকা হালকা তেল দেখবে সাইডে সরে সরে যাচ্ছে, তখন বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে প্রায় অলমোস্ট এটা আমাদের রেডি। এর মধ্যে দিয়ে দেবো সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে ভালো করে মিক্সড করব। মিক্স করার পরে এতে দিয়ে দেবো জল। জল দিয়ে 2 মিনিটের জন্য এটাকে ফুটতে ছেড়ে দেবো। এটাই জাল উঠে আসলে তারপরে আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া দিতে দিতে প্রায় কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি মেনটেন করার, এটা যার ইচ্ছা হবে সে দেবে, না ইচ্ছা হলে কোনো ব্যাপার নেই না দেওয়ার। তো এটা প্রায় আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এটাকে এবার নামিয়ে নেবো, নামিয়ে নিলে হয়ে গেল তৈরি আমাদের রেসিপি। খেয়ে বলবো তোমাদের কেমন লাগছে, আর তোমরাও তৈরি করে আমাকে বলো কেমন হয়েছিল তোমাদের। আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।